বাম কংগ্রেস ও বিজেপির মিছিল মুখোমুখি ঘড়ির মোড়ে উত্তেজনা। লকেট চট্টোপাধ্যায় মনোনয়ন জমা দেওয়ার জন্যই চুঁচুড়ার স্টেশন থেকে শোভাযাত্রা করে জুতোটা ঘড়ির মোড়ের দিকে এগোতে থাকেন। অন্যদিকে এখন বাজার থেকে ঘড়ির মোড়ের দিকে এগিয়ে যায় বাম ও কংগ্রেসের মিছিল। আজ হুগলি, শ্রীরামপুর ও আরামবাগের তিন বাম প্রার্থী মনোনয়ন জমা দেওয়ার কথা। দুই মিছিলে মুখোমুখি হতেই স্লোগান পাল্টা স্লোগান, উত্তেজনা ছাড়ায় বিজেপি কর্মীরা ঘড়ির মোড়ে বসে রাস্তা অবরোধ করে চলে। চন্দননগর ও পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। বামেদের অভিযোগ, নির্ধারিত সময়ের অনেক পরেই বিজেপি মিছিল ঘড়ির মোড়ে পৌঁছয়। বাম কংগ্রেস জোট মিছিল নির্দিষ্ট সময় রওনা দেয় এবং ঘড়ির মোড়ে আসতেই বিজেপি কর্মীদের সঙ্গে মুখোমুখি হয়ে যায়। বাম কংগ্রেসের মিছিলকে একদিকে দাঁড় করিয়ে দেয় পুলিশ। বিজেপি কর্মীদেরও কিছুটা পিছু হটিয়ে দিয়ে পরিস্থিতি সামাল দেয়।
আপনাদের নাকি ওই দিক দিয়ে যাওয়ার কথা, এই দিক দিয়ে যাওয়ার কথা?
না না, আমরা আমাদের টাইম বেলা 12টায় নমিনেশন দিতে যাওয়ার, বিজেপির টাইম বেলা 11টায়। এখন বাজে অনেক দেরিতে বিজেপি ঢুকেছে। বিজেপি তার নির্ধারিত সময়ের প্রায় 1.5 ঘন্টা পরে এখানে এসেছে। এইটা হচ্ছে প্রশাসনের ব্যর্থতা এবং এই কারণে গোটা জটিলতাটা সৃষ্টি হয়েছে। আমরা কোনো বিশৃঙ্খলার পক্ষে নই, আমরা দাঁড়িয়ে গেছি। যারা নমিনেশন দিতে যাওয়ার তারা যান, বিজেপি সুশৃঙ্খলভাবে যাক, আমরাও সুশৃঙ্খলভাবে প্রয়োজনে পরে যাব, কোনো অসুবিধার কারণ নেই। প্রার্থী এবং অন্যরা গেছে, কিন্তু এখানে এই যে নাটক, এই নাটকের কোনো মানে হয় না। শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পদ্ধতিতে সব দল তার প্রার্থীরা মনোনয়ন জমা দেবে, এটাই হচ্ছে গণতন্ত্রের প্রাথমিক শর্ত। এই শর্ত বিজেপি লঙ্ঘন করতে চাইছে। সারা দেশে 3 জন প্রার্থীকে ইতিমধ্যেই প্রত্যাহার করিয়েছে। এইটা হচ্ছে রাজনীতি। তারা জোর করে গায়ের জোরে মনোনয়ন প্রত্যাহার করে দেশে জিততে চাইছে।
আপনারা তো
আমাদের প্রার্থীরা গেছেন, পাঠিয়ে দিয়েছি আমরা। আমাদের কর্মী সমর্থকদের আমরা শান্ত করেছি, তারা দাঁড়িয়ে আছেন। তারা কোনো বিশৃঙ্খলা সংঘাত তৈরি করতে আমরা চাই না।
আপনারা দেখুন, পুলিশ তৃণমূলের অর্ডারে বাম কংগ্রেসকে এখানে ঠেলে দিচ্ছে। আমরা যেই রাস্তা দিয়ে মনোনয়ন জমা দেবো সেখানে ওদেরকে আজকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমরা একজনকে ঢুকতে দেবো না এই রাস্তা থেকে। এই রাস্তা আজকে আমাদের দখলে, আমরা এখান থেকে ঢুকতে দেবো না। রক্ত বন্যা বলে রক্ত বন্যা বলবে, আমরা একটাকেও ঢুকতে দেবো না এখান থেকে। ইন্ডি জোটের পিন্ডি চটকে দেবো, ইন্ডি জোটের পিন্ডি চটকে দেবো আজকে।
ওদের যেটা অভিযোগ, ওরা বলছে আপনাদের টাইম পেরিয়ে গেছিল, আপনাদের 11টায় টাইম ছিল।
কোনো আমাদের প্রশাসনকে পর্যাপ্ত টাইম দেওয়া আছে, পর্যাপ্ত টাইম দেওয়া আছে প্রশাসনকে। ওরা সেই টাইমের পরে এদেরকে এখানে কি করে পাঠায়? ওই রাস্তা দিয়ে পাঠানো যায় না, থানার সামনে দিয়ে পাঠানো যায় না, এখান দিয়ে কি জন্য পাঠাচ্ছে? তৃণমূলের চক্রান্ত, পুলিশের মদতে এই জিনিস হচ্ছে। এক টাকাও ছেড়ে কথা বলবো না, এক টাকাও ছেড়ে কথা বলবো না, কেউ হাঁটবো না আমরা এখান থেকে। আমরা এই রাস্তা আজকে জাম রাখবো।